আসসালামু আলাইকুম। আমাদের এই চব্বিশ সালের নসিমন গাড়িটি বিক্রয় হবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা হইলে আমাদের কাছ থেকে এই চব্বিশ সালের নসিমন গাড়িটি আপনারা ক্রয় করতে পারবেন। স্ক্রিনে লেখা নাম্বার দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সরাসরি যোগাযোগের ঠিকানা মা বাবার দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, বদরগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা জেলা। লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করতে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা নসিমন গাড়ির নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দেবেন। অবশ্যই মনে করে সাবস্ক্রাইবার করে দেবেন। ফেসবুক চ্যানেল, ফেসবুক আইডিটি ফলো দিয়ে দিয়েন। আর আমাদের কাছ থেকে স্ক্রিনে লেখা নাম্বার দেখে গাড়িটি ক্রয় করবেন। অবশ্যই ফ্রেশ ফুল কন্ডিশনের পঞ্চান্ন মন লোড দিয়ে গ্যারান্টি সহকারে আপনারা গাড়িটি নিয়ে যাবেন। তিনটে টায়ারই সম্পূর্ণ ক্লিয়ার, পাঁচশো দশ টায়ার, আড়াই অ্যাক্সেল এবং সামনে চার পঞ্চাশ দশ সাড়ে দশ ইঞ্জিল ইমি ইঞ্জিল উন মডেল উন মডেল ইমি ইঞ্জিল। এবং আমাদের গাড়িটি ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আপনারা গাড়িটি ক্রয় করতে পারেন। গাড়িটি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।